বাহ দিদি বাহ, এইটাকে বলা হয় টু কোয়েককে ফ্যালাসি, অর্থাৎ বাংলায় বললে দাঁড়ায় তুমিও তো তাই।
গভর্নমেন্ট এত কিছু করতে পারেন, তাহলে গভর্নমেন্ট রাস্তার পরে দাঁড়িয়ে সুন্দর করে সরকারি ব্যাচ পরে যদি নিতে পারে টাকা, আর আপনি আমার কথা কি করে বলেন?
দারুণ দারুণ দারুণ।
তা আপনি এত কাজ করছেন, আগে গভর্নমেন্ট ঠিক করেন, আপনি সরকারি সরকারি আইনজীবীদের ঠিক করেন, রাস্তায় ব্যাচ পরে পুলিশের পোশাক পরে যে রাস্তায় চাঁদাবাজি করে তারা, তাদেরকে আপনি ঠিক করেন।
আপনারা প্রতিবাদ শুরু করুন। দুটো জিনিস বলি, এইটা এই সরকারিরা সরকারি ওরা করছে বলে আপনাদেরটা আপনাদেরটা জাস্টিফাই হচ্ছে এরকম ব্যাপার না, ওরাও ভুল করছে, আপনারাও ভুল করছেন।
আমরা সাধারণ মানুষ, আমাদের চাঁদাবাজির সময় লাগে না, আমরা চেয়ে আপনাদের কাছে আমরা চেয়ে আমরা চেয়ে কেন তারা
দ্বিতীয় কথা হচ্ছে যদি যদি
যারা পুজো পুজো করছে, রাস্তায় টাকা তুলছে, তাদেরটা তোলাবাজি নয়?
আমরা আমাদের সব অভিযোগ করেছি, আমরা সমস্ত অভিযোগ আছে,
আপনারা তো রাস্তায় টাকা তুলছেন, আমরা আমরা লোকের ঘরে কোনোদিন তোলাবাজি করতে আসি না, আশীর্বাদ দিতে আসি আমরা।
এবং আপনারা আপনারা এইটার
রাস্তায় চাঁদা তুলতে আর তোলে যারা, তারা তোলাবাজি করে না।
চলুন চলুন চলুন, আপনারা যদি আপনারা যদি এর বিরুদ্ধে রাস্তায় নামেন আমরা পাশে থাকবো, কথা দিলাম, ঠিক আছে?
অবশ্যই তারা তোলাবাজি করছে।
বাহ দিদি বাহ, এইটাকে বলা হয় টু কোয়েককে ফ্যালাসি, অর্থাৎ বাংলায় বললে দাঁড়ায় তুমিও তো তাই। এটাকে ইংরেজিতে বলা হয় অ্যাপিল টু হিপোক্রেসি, অর্থাৎ একটা দোষারোপের প্রত্যুত্তরে আরেকটা দোষারোপ, অর্থাৎ কেউ অন্যায় করেছে বলে আমার অন্যায়টা ন্যায়সঙ্গত, তুমি তো অন্যায় করেছো তাই আমার অন্যায়টা ন্যায়সঙ্গত। অর্থাৎ কাকেও বলা হচ্ছে যে এই তুই তো আর ধূমপান করা ছেড়ে দে, সে তখন বলল আরে তুমিও তো একটা সময় করতে, তোমারটা দোষ নয় আমারটা দোষ না। ঠিক এই ধরনের জিনিস, এটা একবারে ক্লাসিক্যাল লজিক্যাল ফ্যালাসির উদাহরণ, বাংলায় যেটাকে বলা হয় কুযুক্তি। বুঝাতে পারলাম কি?